নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে লাউয়ের রেসিপি করে দেখাচ্ছি। এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। এখন দেখো একটা লাউকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই হাফটা দিয়ে এই রেসিপিটা করব। দেখো কেমন করে করছি। দেখো এতটা হয়েছে। এবার অন্যদিকে একটা বাটির মধ্যে দু চামচ বেসন নিয়েছি, আর লাগছে সামান্য নুন, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে আদা কুচি দেব, আর দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। এখানে এবার লাউটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এই জায়গায় একটা আলুকে সেদ্ধ করেও সে আলুটাকেও ব্যবহার করতে পারো। আমি এখানে আলু দিচ্ছি না, আলু দিয়ে করলেও রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এরকমভাবে মেখে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিলাম। তেলটা হালকা গরম হলে এর মধ্যে এক এক করে দিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা যাতে মিডিয়াম থাকে, যাতে বড়ার ভেতরটাও হয়ে যায় ভালো মতন। এভাবে লাল করে ভেজে নিতে হবে। আর অল্প কয়টা ভেজে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এতগুলো হয়েছে। ওই একই তেলের মধ্যে গোটা জিরে আর একটা টমেটো আর অল্প করে নুন দিয়ে টমেটোটাকে হতে দেব। লাগছে অল্প পরিমাণ হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল। যখনই গ্রেভিটা এভাবে ফুটে আসবে তখনই এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। রেসিপিতে গ্রেভিটা যেহেতু কম রাখবো তাই জলের পরিমাণটাও কম দিয়েছি। আর খুবই কম টাইমের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়। খুবই সহজভাবে এই রেসিপিটা করেছি। সবার শেষে সামান্য ঘি আর অল্প পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। তোমরা চিনিটা নাও দিতে পারো। দেখো কেমন হয়েছে, আর ভালো লাগলে কমেন্ট করে বলবে।